পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকেই ইমাম মাহদি দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহদি হতে পারেন? সত্যটা বলবেন ভাই। এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে, আমার যাদের সাথে সম্পর্ক আছে, ওরা ঘুমাইলে একেবারে সিদরাতুল মুনতাহার খবর নিয়ে আসে। এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই। এগুলি হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত এগুলি। তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহদি হয়? না, স্বপ্ন দেখলে ইমাম মাহদি হবে না। আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে। না, সে ইমাম মাহদি না। কারণ ইমাম মাহদি উনি যেদিন ইমাম মাহদি ঘোষিত হবেন, তার আগে যদি তাকে কেউ চিনতে পারে, সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে, বুঝলেন না? ওই দেশ সহ তলিয়ে দিবে। এই জন্য উনি যে যেদিন ঘোষণা হবে, এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহদি। আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বলেন, মাহদি হলো আমার বংশের মানুষ, এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন, এই জন্য কেউ টের পাবে না। ওই রাতের আগে সে হয়তো অন্যরকম লোক, ওই রাতের আগে হয়তো সে টোটাল সে কোনো ধার্মিক লোকও না, এরকম থাকবে, যাতে কেউ চিনতে না পারে, এমন লুকিয়ে রাখবেন। এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবেন, যুদ্ধ জয়ের যত কৌশল সব কিছু দিয়ে দেবেন, এক রাত্রে ডাউনলোড করে দেবেন। কেন আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায়, ঠিক না? আমাদের যুগটা এরকম, এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দেবেন। শেখ আপনি এক লেকচারে ইউসুফ আলাইহিস সালামের গ্রান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করি, কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা, ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ।
আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরও বেশি হয়, ঠিক না?
আরো বেশি হয়, ঠিক না?
তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন।
বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন, কিন্তু ওনার সন্তান
কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ।
লালন করে গেছেন, সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত তাদের হাতে তো আলহামদুলিল্লাহ।
আমরা কয়েকজন বন্ধু মিলে মানুষের দান করা অর্থ দিয়ে সুদমুক্ত এনজিও প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছি। আমাদের প্রশ্ন হলো, এই দান থেকে আমরা কি কোনো বেতন গ্রহণ করতে পারবো?
আমাদের এই দান থেকে বেতন করতে পারবো?
বর্তমানে আমরা বিনা বেতনে কাজ করব এই সিদ্ধান্ত গ্রহণ করেছি।
আমরা বিনা বেতনে কাজ
এটা আগে করেন, এটাই সুন্দর, এটাই করেন।
এটা আগে করেন,
পরে আবার এটা করতে গেলে কিছু সার্ভিস চার্জ, যেটাকে বলে সার্ভিস চার্জ, সেটা এগারো বারো পার্সেন্ট পর্যন্ত যত কম নেওয়া যায় আর কি।
এটা সার্ভিস চার্জ, সার্ভিস চার্জ সেটা যত কম নেওয়া যায়,
কারণ ইন গাড়ি চলতে গেলে কিছু ফুয়েলে তো লাগে।
গাড়ি চলতে কিছু ফুইলে তো লাগে,
ইসলামে কোনো কাজ আল্লাহ বলেন না যে তুমি না খাইয়া মরো আর কাজ করো,
না খাইয়া মরো আর
বলছে কি কইছে?
বলছে
কুলু অসরাবো, খাওয়া পান করো কিন্তু বেশি খাইও না, বেশি না, পরিমিত তুমি চলার মতো করে তুমি নিতে পারো।
খাও পান করো কিন্তু বেশি খাইও বেশি পরিমিত চলার মতো করে তুমি নিতে পারো, নেবেন, আগে দাঁড় করান।
সেটা পরে নেবেন, আগে দাঁড় করান তারপরে।
তারপর সবাই বলে রাত তিনটা হয়, এটা কি কোনো যুক্তি আছে?
সবাই বলে তাহাজ্জুদ নামাজ রাত তিনটার পর পড়তে হয়, এটার কি কোনো যুক্তি আছে? যুক্তি আছে, এটা হলো সর্বোত্তম টাইম।
এটা সর্বোত্তম টাইম।
জাওফুল লাইলিল আখির, নবীজি বলেছেন জাওফুল লাইলিল আখির, রাতের শেষ প্রহর, তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে থাকেন,
নবীজি বলেছেন রাতের শেষ আল্লাহ তাআলা প্রথম আকাশে থাকে,
রহমান রহিম আপনার দিকে এগিয়ে আসছেন, আপনিও ওনার দিকে এগিয়ে যান।
রহমান রহিম আপনার দিকে এগিয়ে আপনি ওনার দিকে
ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো, আমার কাছে আসো।
চেষ্টা করো, আমার কাছে আসো।
এই জন্য এটা উত্তম।
এই জন্য এটা উত্তম।
কিন্তু রাতের যে কিয়ামুল লাইল, এটা মূলত শুরু হয়ে যায় মাগরিবের পর থেকে।
কিন্তু শুরু হয়ে যায় মাগরিবের পর থেকে।
অনেক সাহাবীরা এটা তাফসীর করেছেন, নবীজিও মাঝে মধ্যে মাগরিব টু এশা পুরা নফল পড়েছেন।
অনেক সাহাবীরা করেছেন, নবীজিও মাঝে মাগরিব টু এশা পুরো নফল করেছেন।
এই জন্য যারা শেষ রাত্রে জাগতে পারেন না, আজকাল তো রাত একটা দুটার আগে অনেকে ঘুমায়ও না, তাদের উচিত মাগরিবের পর থেকে টাইম টু টাইম যে কয় রাকাত আপনি পড়তে চান কিয়ামুল লাইল পড়ি আপনি ঘুমাবেন।
জাগতে পারেন না, আজকাল তো আগে অনেকে ঘুমায়ও না, তাদের উচিত মাগরিবের পর থেকে টাইম টু টাইম যে কয় রাকাত আপনি কিয়ামুল লাইল আপনি ঘুমাবেন, জাগতে পারলে আরো না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন, তাই না?
শেষ রাত জাগতে পারলে আরও দু চার রাকাত পড়বেন, না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন, তাই না? এটা করবেন।
এটা
ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি?
সম্পর্ক হারাম, তার বাসায় আগে তাকে চাইতে পারি?
আল্লাহর কাছে আপনি ভাই যত চান, কোনো নাই। আল্লাহ তো বানাইছে, আপনার আপনার জন্য তো বানিয়েছে, আপনি আল্লাহর কাছে চাইবেন।
বানিয়েছে, আল্লাহর কাছে চাইবেন।
এটা সুন্দর প্রশ্ন।
একটা সুন্দর প্রশ্ন।
আচ্ছা হুজুর, জমি বন্ধক নেয়া যাবে কি?
নেয়া যাবে কি?
বন্ধক না, আপনি নেবেন ইজারা। কি নেবেন?
নেবেন ইজারা, কি নিবেন?
ইজারা নেবেন। যে আমি দশ বছরের জমিটা খাবো, এক লক্ষ টাকা তোমাকে দিলাম, দশ বছর শেষ, এক লক্ষ টাকাও শেষ।
ইজারা নেবেন। টাকা তোমাকে দিলাম, শেষ এক লক্ষ টাকাও শেষ।
এইটা হলো শরিয়ার সিস্টেম,
এইটা হলো শরিয়ার সিস্টেম,
এটা হলো শরিয়ার সিস্টেম।
শরিয়ার
কিন্তু ওই যে টাকাও ঠিক আছে, আবার দশ বছরও খেলেন, এরপরে টাকা নেবেন, এটা সুদ।
টাকাও ঠিক আছে, এরপরে টাকা সুদ।
এটা কি সুদ?
এটা কি
হুজুর, মেশিন দিয়ে বালু তুলে কি বিক্রি করা যাবে?
মেশিন দিয়ে বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে, মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে, যদি যদি আপনার মালিকানাধীন হয়।
আপনি হাত মেশিন দিয়ে তুললেও যাবে, যদি যদি আপনার মালিকানাধীন হয়।
আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না, আপনি সরকারি জায়গার বালি, জনগণের জনগণের যদি জায়গার বালিটা তোলেন ভাই, আপনি আঠারো কোটি মানুষের কাছে, প্রত্যেকের কাছে দায় দায়বদ্ধ হয়ে গেলেন আপনি।
আপনার জায়গার বালি আমি তুলছি, জনগণের কোটি মানুষের কাছে, প্রত্যেকের কাছে দায় দায়বদ্ধ হয়ে গেলেন আপনি।
ওটা ভয়ঙ্কর, ওটা ভয়ঙ্কর জিনিস। সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা?
খাওয়া যাবে কিনা?
সুপারি তো খাওয়া যায়, আমরা সবাই কম বেশ সুপারি খাই।
যায়, আমরা সবাই
তবে সুপারির মধ্যে একটা প্রকার আছে, এটাকে আমাদের লক্ষ্মীপুরের ভাষা বলে লাইয়ে ধরে, লাই।
আমাদের লাইয়ে ধরে, লাই।
আপনারা কি বলেন জানি না, মানে এটা খেলে মাথা ঘুরা দিয়ে একবারে ঘাম।
মাথা একবারে ঘাম।
ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া জায়েজ নাই, কারণ কুল্লু মুফতেরিন হারাম, কুল্লু মুস্কেরিন হারাম, যেটা নেশা করে ওটাও হারাম।
ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া জায়েজ নাই, মুফতেরিন হারাম,
আবু দাউদের রওয়ায়াতে কুল্লু মুফতের, যেটা ব্রেনকে দুর্বল করে, ঘর্মাক্ত করে, একটু সেন্সলেস করে, ওই জিনিসটাও হারাম।
নেশা করে ওটা হারাম। আবু দাউদের রওয়ায়াতে যেটা দুর্বল করে, ওই জিনিসটাও হারাম।
এজন্য ওই সুপারি খেতে হলে এটাকে পানিতে পচিয়ে টচিয়ে ওটার ওটার যেই, এটাকে কি বলে, এটাকে কি বলে, যে যে একটা ঝাঁঝ আছে ওটা কমিয়ে যদি খেতে পারেন।
সুপারি খেতে হলে এটাকে পানিতে ভিজিয়ে এটা ওটার যে কি বলে ওটা কমিয়ে যদি খেতে পারে।
কোনো মুসল্লি যদি একদম অশুদ্ধ তেলাওয়াতকারী ইমামের পেছনে নামাজ আদায় করে, তাহলে সেই মুসল্লি যদি পরবর্তী ওয়াক্তে ইমামতি করে, তখন তার পেছনে আমার নামাজ হবে কিনা?
যদি একদম নামাজ আদায় করে, তাহলে সেই মুসলিম যদি ইমামতি করে, আমার নামাজ হবে কিনা?
আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়েজ হয় নাই।
আসলে বানানোই যায়।
ইয়াউমুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, তিরমিজিতে হাদিসটি রয়েছে যে
হাদিসটি রয়েছে যে
সম্প্রদায়ের ইমাম হবেন যা যার কোরআন সবচেয়ে শুদ্ধ, তিনি সবচেয়ে বেশি কোরআন পড়েন, সবচেয়ে শুদ্ধ পড়েন।
সবচেয়ে বেশি কোরআন পড়েন, সবচেয়ে শুদ্ধ পড়েন।
কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে?
কারণ কথা বলবেন কি দিয়ে?
কোরআন দিয়ে,
কোরআন দিয়ে,
তাই না?
তাই না?
একজন ডিসি আসলে, একজন মন্ত্রী আসলে ওনাকে যে আপনারা একটা দাবিনামা দেন বা একটা কিছু এটা কি কি বলে অভিবাদন দেন, যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন?
যে আপনারা দাবিনামা দেন বা একটা অভিবাদন দেন, হয় না, তারে কি দেন?
কারে দেন?
কারে দেন?
যা ভালোভাবে উচ্চারণটা শুদ্ধ, নির্ভুল বাংলা সব কিছু, তাকেই তো দেন।
যা ভালোভাবে তাকেই তো দেন।
তাহলে আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন যার ভাষাটাই অশুদ্ধ?
ভাষাটাই
এটা তো নাই, এটা শরিয়া বিরোধী।
নাই, শরিয়া বিরোধী।
যাই হোক, তারপরে যেখানে শুদ্ধ পড়ার কেউ নেই সেখানে কি করবেন আর তখন?
শুদ্ধ পড়ার কেউ নাই, সেখানে কি করবেন আর তখন?
যেখানে যদি যেখানে মরা গরু ছাড়া কোনো খাবারে নাই,
মন্দের ভালো, মন্দের ভালো।
খাবারে নাই,
সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো, ঠিক না?
জীবনটা বাঁচাইতে হবে তো, ঠিক না?
কালেমার জামাত, কালেমার জামাত ভোলা চরফ্যাশন সম্পর্কে জানতে চাই।
কালেমার জামাত
বাবারা, এটা আমি আজকে শুনলাম মাত্র। কালেমার জামাত এটা কি, এটা ওরা কি বলে ওটা শুনি নাই আগে, এটা জানি না।
এটা কি, এটা শুনি নাই।
হিন্দু মেয়েকে বিয়ে করার ফজিলত,
বিয়ে করার ফজিলত,
হিন্দু মেয়েরে বিয়ে করার কোনো ফজিলত আছে নাকি?
মুসলমান বানাবে এটা ফজিলত।
এটা ডাইরেক্ট সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছেন, ওলা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, কোন মুশরিকা শিরিককারিনী নারীকে বিয়ে করো না।
নারীকে বিয়ে
হ্যাঁ, যদি সে ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলিমা হয়ে যায়, তারপরে তুমি বিয়ে করো।
পড়ে যায়,
তখন তো আর সে হিন্দু মেয়ে না, তখন সে মুসলিমা মেয়ে।
সে হিন্দু মেয়ে না,
এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না, আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন বাট মুসলিমা হয়েছে, মনে হয় এটাই বুঝাচ্ছে, এটারই ফজিলত জানতে চেয়েছেন।
বুঝিয়েছেন আমি জানি না, ছিল মনে হয় এটাই বোঝাচ্ছে,
সেটা তো বিশাল বিষয়।
ফজিলত জানতে বিশাল বিষয়।
লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাক মিন আন ইয়াকুনা লাকা হুমুরুন নাম। আল্লাহ নবী বলছেন যে একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে, হেদায়েতের পথে আসে, তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হওয়া আরব দেশে বিলিয়নিয়ার, সবচেয়ে বড় ধনী, মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার চেয়েও একটা মানুষকে হেদায়েত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি, ধন বেশি, ওয়েলথ বেশি, লাভ বেশি।
বিলিয়নিয়ার, সবচেয়ে বড়, করতে পারার মধ্যে বেশি ওয়েলথ বেশি, লাভ বেশি,
তাহলে এটা অনেক ফজিলতের না?
অনেক ফজিলতের না, বিশাল ফজিলত।
বিশাল ফজিলতের। আল্লাহু আকবার। আচ্ছা, অনেক প্রশ্ন তো, আপনার একটাই উত্তর দিলাম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে দেশের ভবিষ্যৎ, এটা তো বললামই ভাই, ভবিষ্যৎ হলো যুদ্ধ।
ভবিষ্যৎ হলো যুদ্ধ,
এবার কি নির্বাচন হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে।
না নির্ধারণ হবে আল্লাহ জানে,
প্রস্তুতি নিতে হবে আপনাকে, নির্বাচন হলে যাতে আমি পাশ করি।
যাতে আমি পাস
নির্বাচন হতে পারে, নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ। তখন কি হবে?
নির্ধারণ, তখন কি হবে?
নির্ধারণ মানে যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে, দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে।
নির্ধারণ মানে রক্ত দিয়ে দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে, দেশটা আল্লাহ তাদেরকে তুলে দেবেন।
জীবন দিয়ে যারা আল্লাহ তাদেরকে একাত্তরে যারা জীবন দিয়ে দেশটা পরবর্তীতে তারা দেশটা
একাত্তরে যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল, পরবর্তীতে তারা দেশটা পেয়েছে। এখন আবার যারা দুই হাজার চব্বিশে রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে, এখন তাদের হাতে।
এখন আবার এখন তাদের সামনে আবার বড় যুদ্ধ যারা এই দেশকে আল্লাহ তাদেরকে
সামনে আবার বড় যুদ্ধ আসতেছে, তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে, দেশটা আল্লাহ তাদেরকে দেবেন। তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি, চতুর্দিকে আওয়াজ, আলোচনা, প্রোপাগান্ডা, বিশ্ব পরিস্থিতি তাই তো বলে, কোরআন হাদিস তাই বলে।
তবে সামনে চতুর্দিকে আওয়াজ, প্রোপাগান্ডা, কোরআন হাদিস তাই বলে।
আমার মনে হয় প্রশ্ন তো অনেক, এত তো আর জবাব দেওয়া সম্ভব না, রাত তো অনেক হয়ে গেছে, এরপরে তো আপনাদের কিছুই মনে থাকবে না।
অনেক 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 হয়ে গেছে, অনেক।
কিছুই মনে থাকবে না।
আমার মনে হয় শুধু বলতেই থাকা শোনার জন্য এটা উচিত না। এখন রাত প্রায় কত, মানে পৌনে বারোটা, শীতকালের রাত পৌনে বারোটা মানে বিশাল টাইম গেছে।
টাইম গেছে।
তো আমি মনে হয় আজকে এখানেই ইনশাল্লাহ ইতি রেখা টানবো। খুবই ভালো লাগলো আপনারা শেষ পর্যন্ত ছিলেন।
শেষ পর্যন্ত ছিলেন।